নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার Lakshmi Priya's Daily Vlog চ্যানেলের পক্ষ থেকে আমি শ্বেতা পল আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজও একটা নতুন recipe নিয়ে চলে এসেছি, dal vuna তড়কা। এই মুসুর ডাল ভুনা তড়কা কিন্তু এত সুন্দর হয়, মাছ মাংস ছেড়ে দিয়ে এক প্লেট ভাত নিমিষেই এই তড়কা দিয়ে খাওয়া হয়ে যায়। তো আমি কিভাবে খুব সহজ পদ্ধতিতে খুব সাধারণভাবে এই অসাধারণ রান্নাটি করেছি, এটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। অবশ্যই তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এই dal vuna তড়কা কিন্তু যে কোনো খাবারের সঙ্গে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। যেমন ধরো ভাত, যেমন লুচি, পরোটা, রুটি কিংবা মুড়ির সঙ্গেও কিন্তু অসাধারণ লাগে খেতে। একবার অবশ্যই ট্রাই করো। ভুনা তড়কা বানানোর জন্য আমি এখানে এক বাটি মতো মুসুর ডাল নিয়ে নিয়েছি। এটাকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত ডালে জলটা সাদা না হয়। ডালে অনেক রকমের নোংরা থাকে, সেগুলোর জন্য খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আমার ধোয়া হয়ে গেছে। এবার আমি কিছুটা জল দিয়ে খুব ভালো করে এটাকে ভিজিয়ে রেখে দিব কিছুক্ষণ। এই ডাল ভিজিয়ে রাখলে ডালের পুষ্টিগুণ কিন্তু আরও বেশি বেড়ে যায় আর খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। ডালটা 30 থেকে 20 মিনিট মতো ভিজিয়ে রাখবো। এর থেকে বেশি ভিজিয়ে রাখলেও বন্ধুরা অনেক ভালো হবে। আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি সানফ্লাওয়ার তেল। এবার এতে দিয়ে দিব, তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব একটা তেজপাতার টুকরো। তাতে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। আমি লঙ্কা দুটো ফাটিয়ে নিয়েছি বন্ধুরা, না হলে এটা ফেটে গায়ে ছিটার একটা সম্ভাবনা থাকে। তো এটা সামান্য কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এর এক ভাগ মতো আমি এখানে সানফ্লাওয়ার তেল ইউজ করেছি। এবার আমি একটা পেঁয়াজ কুচি করে তেলের উপর দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু হালকা লাল বর্ণ চলে এসেছে, ভাজা হয়ে গেছে। এবার এতে আমি অ্যাড করে দেব 1 চামচ আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট। তোমরা চাইলে এখানে রসুন কুচি করেও দিতে পারো বন্ধুরা, আদাটা অপশনাল, না দিলেও চলবে। এবার খুব ভালো মতো ভেজে নেব যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। আদাটা আমার ভালো করে মশলা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে এসে এবার আমি একটা ছোট টমেটো কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম এবং এটাকেও খুব ভালো করে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। টমেটোটা এই পর্যায়ে ভাজার পর এবার আমি এখানে দিয়ে দিচ্ছি তেলের উপর হলুদ গুঁড়ো এবং খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। হলুদ গুঁড়োটা এই ভাজার সময় দেবে বন্ধুরা, তাহলে এই মুসুর ডাল ভুনার যে একটা খুব সুন্দর গোল্ডেন ইয়েলো কালার আসে সেটা কিন্তু আসবে, না হলে পরে দিলে সেই কালারটা কিন্তু আপনি পাবেন না। মশলাটা কষানো হয়ে গেছে এবং এই পর্যায়ে আসার পর আমি এই ভেজানো ডালটা জল ঝরিয়ে নিয়েছি। এবার মশলাতে অ্যাড করে দিলাম। এবার খুব ভালো মতো কিছু অল্প সময়ের জন্য খুব ভালো মতো ভেজে নেব। এখানে জল অ্যাড করে দেব। আমি যে বাটির মাপ নিয়েছিলাম সেই বাটির 3 বাটি, এখানে এই 3 বাটি মতো আমি এখানে কিন্তু জল নিয়েছি বন্ধুরা। তোমরাও ঠিক সেই পরিমাণ, যে পরিমাণ ডাল নেবে সেই বাটির পরিমাণ অনুযায়ী 3 বাটি এরকম বা তার বেশি যে পরিমাণ ডাল নেবে তার দ্বিগুণ বা বেশি জল লাগবে। এখানে একটা কথা বলে রাখি বন্ধুরা, যদি ডাল ভালো কোয়ালিটির হয় তাহলে 3 বাটি জলেই হয়তো সিদ্ধটা খুব ভালো হয়ে যাবে। আর যদি একটু অন্য ধরনের ডাল হয় সেক্ষেত্রে কিন্তু একটু বেশি জল লাগলেও লাগতে পারে। এবার এতে আমি 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আমি কিছুক্ষণ এই ঢাকনা দিয়ে ফুটতে দেব। তো ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে, খুব ভালো সিদ্ধ হয়েছে দেখুন। এই পর্যায়ে আমি এবার দিয়ে দেব 4 ভাগের 1 ভাগ ধনে পাতা কুচি। ধনে পাতাটা অবশ্যই দেবে বন্ধুরা, এই ডাল ভুনাতে এই ধনে পাতা কিন্তু দারুণ সুস্বাদু লাগে।
তো রেডি হয়ে গেল আজকে আমার recipe ডাল ভুনার তড়কা। আমি এখানে 3 ধরনের লঙ্কা ব্যবহার করেছি, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো।
তো রেডি হয়ে গেছে আজকে আমার recipe musurir dal vuna tarka. তো এই dal vuna তড়কাটা একটা মজার ব্যাপার রয়েছে বন্ধুরা, দেখতে কিন্তু দানা দানা, কিন্তু খেতে একদম নরম, মুখে দিতেই মিলিয়ে যাবে। তো অবশ্যই এভাবে আমি যেভাবে রান্না করলাম, যে recipe টা শেয়ার করলাম, যেভাবে আমি করেছি, অবশ্যই তোমরা একবার এভাবে ট্রাই করো। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়, আঙুল চেটে পুটে খাওয়ার মতো একটা recipe. তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলো না। আর তুমি যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো, এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তাহলে ঝটপট সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলো না। আর তুমি যদি আমার পুরনো বন্ধু হয়ে থাকো তাহলে তো অনেক অনেক ভালোবাসা তোমাকে। এতদিন আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আরও একটা ভিডিওর সাথে। নমস্কার, টাটা।